দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গতি ফিরতে শুরু করেছে শেয়ার বাজারে। গেল সপ্তাহে সাত দিনের মধ্যে চার দিনই সূচকের ঊর্ধ্বমুখী ভাব ছিল। এ সময় পৌনে ছয় হাজার নতুন বিনিয়োগকারী যুক্ত হয়েছেন। নিষ্ক্রিয় অনেক বিনিয়োগকারী সক্রিয় হচ্ছে। পুঁজিবাজারের সূচক আগামী সপ্তাহ থেকে বাড়বে বলে আশা বাজার বিশ্লেষকদের। ফাহিম মোনায়েমের প্রতিবেদন।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে শেয়ারবাজারে একটি বিশেষ পরিবর্তন ও উন্নয়ন ঘটেছে। ভালো কোম্পানিগুলোর শেয়ার শক্তিশালী অবস্থানে গেছে। দৈনিক লেনদেনও ভালো হচ্ছে। বাজার বিশ্লেষণে দেখা যায়, গত পাঁচই আগস্ট সরকার পতনের পর টানা কয়েকদিন শেয়ারবাজারে বড় ধরনের উত্থান ঘটে। গত সাত কার্যদিবসে প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এর প্রধান সূচক চারশো আটাত্তর পয়েন্ট বা প্রায় নয় শতাংশ বেড়েছে। এই সাত দিনের মধ্যে চার দিনই সূচকের বড় উত্থান ছিল। সূচক কমেছে তিন দিন। সপ্তাহের শেষ কার্যদিবসে ডিএসইতে প্রধান সূচক কমেছে প্রায় উনচল্লিশ পয়েন্ট। লেনদেন হয় প্রায় হাজার কোটি টাকা। দর হারিয়েছে উনসত্তর ভাগ শেয়ারের। আগামী সপ্তাহে আবার মার্কেট পজিটিভ টার্ন নেবে বলে আশা করছেন বিশ্লেষকরা।
আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থাকবে। All depends on the macro economic indicators. সেই ইন্ডিকেটার্সগুলো কী কী? ইনফ্লেশন লেভেল, এক্সচেঞ্জ রেট, টাকার যে ভ্যালু এগেনস্ট ডলার, তার G D P growth rate, investment, export, এক্সপোর্টের গ্রোথ, রিমিটেন্সের প্রবাহ, all these will determine the conditions in the stock market investment.
শেয়ারবাজারে গত সাত দিনে পৌনে ছয় হাজার নতুন বিনিয়োগকারী যুক্ত হয়েছে। পাশাপাশি নিষ্ক্রিয় বিনিয়োগকারীরাও সক্রিয় হচ্ছে। তিন কার্যদিবসে প্রায় ছয় হাজার বিনিয়োগকারী বাজারে সক্রিয় হয়েছেন। ফলে শেয়ার নেই এমন বিও হিসাবের সংখ্যা কমছে। বাজার আরও শক্তিশালী টার্ন নিয়ে ছয় হাজার দুইশো পয়েন্টের রেসিস্ট্যান্স ব্রেক করবে এবং সামনের দিকে অগ্রসর হবে বলে আশা করছেন বাজার বিশ্লেষকরা।
এখন শঙ্কাটা কেটে গেছে। আগে পলিটিক্যালি ডিসিশন হতো, একটা মাফিয়া গ্রুপের হাতে পুরো ইকোনমি চলে গেছিলো, ক্রনি ক্যাপিটালিজম বলে, সেটা হয়তো এখন আর হবে না আশা করি। প্রাইসেস অফ the stocks খুব তলানিতেই ছিল, ওই লেভেলে কিনলে কিংবা আরও দুশো পয়েন্ট উপরে কিনলে সবাই লাভ করবে, এই যে একটা ধারণা হয়েছে, সেটারই রিফ্লেকশন শেয়ার বাজারে।
এদিকে গেল সপ্তাহে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে একশো দশ পয়েন্ট। লেনদেন হয় দশ কোটি চুয়াত্তর লাখ টাকার শেয়ার। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।